কথা বলবেন আমাদের ডাকসুর কার্যনির্বাহী সদস্য সাবিকুন নাহার তামান্না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পহেলা ফেব্রুয়ারি বিশ্ব হিজাব দিবস উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত হয়েছে র্যালি, মানববন্ধন এবং কিছুক্ষণ পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত সেমিনার শুরু করতে যাব। আজকে বিশ্ব হিজাব দিবসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়ে আমি পুরো বাংলাদেশ সহ পুরো বিশ্বকে বার্তা দিতে চাই, হিজাব আমার অধিকার।
ভাই চাপ অফ হয়ে গেছিল ভিড়ের মধ্যে।
এই হিজাবের অধিকার কেউ কেড়ে নেওয়ার চেষ্টা করবেন না।
ভাই ভিড়ের মধ্যে চাপ লেগে অফ হয়ে গেছিল,
আমরা আমাদের অধিকার নিয়ে আমরা স্বাধীনভাবে মুক্তভাবে চলাফেরা করতে চাই।
আমার হাতেই ছিল। আমি পরবর্তীতে খুলে দিছি, যখন গ্রুপ দিয়ে মেসেজ পাইছি খুলে দিছি ভাই।
আমি আরো বলতে চাই যে হিজাবের কারণে আমরা অনেকেই বৈষম্যের শিকার হয়েছি এবং আমাদের কাছে এই হিজাবটাকে আমাদের প্রগতির বাধা হিসেবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে।
হ্যালো, আচ্ছা ভাই, আমি গ্রুপ দিয়ে যখন মেসেজ পাইছি তখন আমি খুলে দিছি, এরপর তুমি পাইছো।
এই হিজাবকে আমাদের উন্নতির বাধা হিসেবে উপস্থাপনের চেষ্টা করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি বিভিন্ন নিয়োগ পরীক্ষায়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষায় কিভাবে হিজাবকে এবং নিকাবকে তারা বরদাস্ত করেছে, বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তাদের এই যে অপচেষ্টা, অপচেষ্টার মাধ্যমে আমাদের অধিকারে যেমন হস্তক্ষেপ করেছে, তেমনি ভাবে তারা একটি নোংরামি করেছে। এই প্রমাণ, এটা প্রমাণিত করার যে যারা হিজাব মেনটেন করে, নিকাব মেনটেন করে, তাদের কোনো যোগ্যতা নেই এখানে আসার বা এখানে কাজ করার। আমরা এই ধরনের চর্চার নিন্দা জানাচ্ছি, তীব্র প্রতিবাদ করছি এবং আমরা বার্তা দিতে চাই বাংলাদেশ সহ পুরো পৃথিবীর কোনো শিক্ষা প্রতিষ্ঠান, কোনো কর্মক্ষেত্রে নারীর প্রতি এই ধরনের বৈষম্য যেন না করা হয়। আমরা আরো বলতে চাই, এই হিজাবি নারী যারা আছে তাদেরকে যেন পর্যাপ্ত সুযোগ দেয়া হয়, তারা যেন তাদের যোগ্যতার বিকাশ করতে পারে। এবং এ পর্যন্ত যারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, আমরা প্রত্যেকটি ঘটনার বিচার চাইছি, প্রত্যেকটি ঘটনার নিন্দা জানাচ্ছি এবং এই ধরনের অপসংস্কৃতি, অপপ্রচার যেন আর প্র্যাকটিস না হয় এই দেশে, সেজন্য আমি সর্বমহলকে আহ্বান জানাচ্ছি। আমাদের আজকের এই আয়োজনের সফলতা কামনা করছি। এই সফলতা কামনার মাধ্যমে আমার কথা শেষ করছি। এ পর্যায়ে আমাদের মধ্যে কথা বলার জন্য অনুরোধ করছি নাফিসা সামিহা মাইশাকে, কবি সুফিয়া কামাল হল সংসদের কার্যনির্বাহী সদস্য।
মাঝে আসবেন ভাই? আপনার আপনার ব্যাগে সমস্যা হচ্ছে ভাই।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, আপনার ব্যাগটা সমস্যা হচ্ছে।
যে
নারী নিজেকে না দেখিয়ে বিশ্ব দেখে, সে শাসকদেরকে হতাশ করে। আমরা এখানে দাঁড়িয়ে সবাই পোশাকের স্বাধীনতার কথা বলি, তাহলে হিজাবকে কেন আমরা কর্নার করে দিব? কেন হিজাবটা পোশাকের স্বাধীনতার মধ্যে পড়বে না? এই তো কিছুদিন আগেই কার্জন হল থেকে যাওয়ার সময় হিজাবের কারণে হেনস্থার শিকার হলাম। এখানেও আমাকে হচ্ছে আমাকে সহানুভূতি জানালো কি, আমাকে আরো মানুষ হচ্ছে ভিকটিম ব্লেমিং করা শুরু করেছে। কেন হিজাব করার কারণে আমাদেরকে কেন হেনস্থার শিকার হতে হবে? কালকেও কলাভবনে কলাভবনে ভিসির ওখানে আমাদের এক বোন হেনস্থার শিকার হয়েছে। আমরা প্রত্যেকটা ঘটনার বিচার চাই। হিজাব আমার অধিকার, এটা কেউ কেড়ে নিতে পারবে না। যে কেড়ে নিতে আসবে তাদেরকে আমরা পাল্টা জবাব দিব। আসসালামু আলাইকুম।
আজকের মতো আমরা মানববন্ধন শেষ করছি। আমাদের পরবর্তী সেগমেন্ট হলো আমরা টিএসসি অডিটোরিয়ামে আমাদের সেমিনার চলবে, ওখানে আপনাদের দাওয়াত। সেই সাথে আমার শিক্ষার্থী বোনদের প্রতি অনুরোধ, আপনাদের যে মেইল করা হয়েছে সেটা আপনাদের হাতে রাখেন। আমাদের ভলান্টিয়ার আছে টিএসসি অডিটোরিয়ামের সামনে, আপনারা মেল দেখালে তারা আপনাকে এন্ট্রিটা দিবে।